আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আর এই তো দেখেন বাইরে ঝুম বৃষ্টি, আর এর মধ্যে হাঁসের মাংস রান্নার তোড়জোড় চলছে। আর এই তো হাঁসগুলো পরিষ্কার শেষে পুড়িয়ে নেওয়া হচ্ছে। আর দুটো হাঁস একসাথে রান্নার কারণ হচ্ছে এই তো দেখুন ধানের জমির কি অবস্থা হয়ে আছে। দুদিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে ধানের গাছ একেবারে মাটির সাথে হেলে পড়ে আছে। আর উপরে দেখেন বৃষ্টির পানিতে একেবারে টলমল করছে। এমনিতেই তো কৃষকদের ধানের এমন অবস্থায় চিন্তার শেষ নেই, আর উপরে হাঁসেরা শুধু এরকমই তো পানিতে ধানের গাছের মধ্যে বারবার যাচ্ছে। তো তার জন্য যে যার হাঁস বাড়িতে বেঁধে রাখছে। তো আমার যেহেতু দুটো হাঁস আগে থেকেই ঠিক করা ছিল, একটুখানি শীত পড়লে হাঁসের মাংস খাওয়া হবে, তাই তো হাঁস দুটো বেঁধে না রেখে রান্নার তোড়জোড় চলছে বাড়িতে। এই ভিডিওটুকু কিন্তু রান্না শেষের পরে করেছিলাম, আর ততক্ষণে কিন্তু বৃষ্টি পড়াও বন্ধ হয়ে গিয়েছিল। ভাবলাম এটুকু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চলুন এখন রান্নায়। তো এই তো হাঁসগুলো আগুনের আঁচ দিয়ে নেওয়ার পর এখন কেটে নেওয়া হচ্ছে। আমার শাশুড়ি মা কিন্তু এই হাঁসগুলো কাটতে বসেছিলেন, কিন্তু তিনি পাচ্ছেন না জন্য পরে আবার আমার শ্বশুর এগুলো কেটে দিচ্ছেন। আসলে ওনাদের মধ্যে বেশ ভাব, ওনারা একজন আরেকজনের কাজে বেশ সাহায্য সহযোগিতা করেন। তো তার জন্যই আমার শাশুড়ি মা পাচ্ছিলেন না জন্যে উনি আবার এখন কাটতে বসে পড়েছেন। তো এই তো কেটে নেওয়া শেষ, এখন আমি এই মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। তো এই তো কাটা ধোয়া শেষে এখন আমি পাতিলে তুলে নিয়েছি রান্না করার জন্য। এখন এর মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে নেব। আদা, রসুন, জিরা সমস্ত বাটা মশলার সাথে এই তো এখন আবার লবণ, হলুদ, মরিচের গুঁড়া, তেল, তেজপাতা, তারপর গোটা সব কিছু দিয়ে ভালো করে মেখে নেব। সব কিছু দিয়ে একেবারে তো মাখিয়ে নিয়েছি, কিন্তু যেটা আসল সেটাই দিতে ভুলে গেছি, পেঁয়াজ দিতে ভুলে গিয়েছিলাম। তো এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, সাথে কিছুটা সরিষার তেলও দিয়ে দেব যাতে তরকারির রঙটা একটু ভালো হয়। সব কিছু দিয়ে দেওয়ার পর আবারও মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। তো এই তো কিছুক্ষণ পর এখন আমি পাতিলটা চুলায় বসিয়ে দিচ্ছি রান্না করে নেওয়ার জন্য। তো এখন আমি ভালো করে কষিয়ে নেব। আর আমি কিন্তু মাংসতে একটুও পানি দেইনি, মাংস থেকে যে পানিটুকু বের হবে তাতে কিন্তু ভালোভাবে কষিয়ে নেওয়া যাবে। প্রথমে মশলাগুলো কষিয়ে পরে মাংসগুলো তার মধ্যে দিয়েও কিন্তু রান্না করে নেওয়া যায়, কিন্তু ওভাবে রান্না করলে আবার আমার শ্বশুর শাশুড়ি খেতে পারেন না। তো তার জন্য এভাবে মাখিয়ে নিয়ে রান্না করে নিচ্ছি। মাংসগুলো আমি বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, কিন্তু পেঁয়াজ একটুও গলে যায়নি। তো তার জন্য আমি এখন আর একটু পানি দিয়ে কষিয়ে নেব যাতে পেঁয়াজগুলো গলে যায়। তো এখন এই পানিটুকু দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। তো আর এই তো দেখুন কিছুক্ষণ পর পেঁয়াজগুলো কেমন গলে একেবারে ঝোলের সাথে মিশে গেছে। তো এখন আমি এর মধ্যে কয়েকটা আলু দিয়ে দেব। আসলে আমাদের বাড়িতে প্রায় সবাই মাংসের মধ্যে আলু খেতে পছন্দ করে, আর তার জন্যই আমাদের বাড়িতে সব ধরনের মাংসই আলু দিয়ে রান্না করা হয়।
তো যাই হোক, আলুগুলো দিয়ে দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ তরকারিটা কষিয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে ঝোল দিয়ে দিচ্ছি একেবারে সিদ্ধ হওয়ার জন্য। ঝোলগুলো দিয়ে দেওয়ার পর একটুখানি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব যতক্ষণ না মাংসগুলো সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত। আর এই তো আমার হাঁসের মাংস রান্না শেষ, ঝোলটুকু শুকিয়ে গেছে আর মাংস ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাংসের পাতিলটা নামিয়ে নিলাম। আর এই তো আমি কিন্তু সাদা পোলাও রান্না করে নিয়েছি। প্রথম থেকে আর দেখালাম না, আমার চ্যানেলে সাদা পোলাওয়ের একটা রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা গিয়ে দেখে আসতে পারেন। পোলাও রান্না করা তো আমার হয়ে গেছে, আর একটু ঝরঝরে করে নেব। তো তার জন্য এখন আমি এভাবে করে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় আগুনের আঁচে কিছুক্ষণ রেখে দেব। পোলাওয়ের পাতিলটা তো আমি চুলার আঁচে রেখে দিলাম, সাথে আমি আপনাদেরকে হাঁসের মাংসের তরকারিটা আরও একবার দেখিয়ে দিই। তরকারির রঙটা একবার দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার ছিল। তো আমার এই রান্নার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সবাই। আর ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমার রান্নাবান্না শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। আর এই তো প্লেটে করে বেড়ে নিয়েছি সাদা পোলাও, হাঁসের মাংস, সাথে রসুন দিয়েছিলাম সেই রসুন, আর এই তো সালাদ। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।